নোয়াখালীর জাহাইজ্জার চর মূলত সন্দ্বীপ নামে পরিচিত, যা একসময় জলদস্যুদের আস্তানা ছিল, কিন্তু এখন বাংলাদেশ সেনাবাহিনীর সর্ববৃহৎ প্রশিক্ষণ কেন্দ্র এবং দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ সামরিক ঘাঁটি হিসেবে গড়ে উঠেছে। স্বর্ণদ্বীপ হল বাংলাদেশের নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার অন্তর্গত মেঘনা নদী ও বঙ্গোপসাগরের মোহনায় জেগে ওঠা একটি বিশাল চর, যা একসময় জাহাইজ্জার চর নামে পরিচিত ছিল এবং বর্তমানে সামরিক প্রশিক্ষণ ও পর্যটন সহ নানান অর্থনৈতিক সম্ভাবনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সেনাবাহিনী এখানে একটি বৃহৎ সামরিক প্রশিক্ষণ ক্ষেত্র তৈরি করেছে এবং পরিবেশগত উন্নয়নের পাশাপাশি এটিকে বাংলাদেশের সিঙ্গাপুর হিসেবে গড়ে তোলার চেষ্টা চলছে, যেখানে বনায়ন ও অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। নোয়াখালীর জাহাইজ্জার চর একসময়ের ডাকাত এবং চরমপন্থীদের অভয়ারণ্য হিসেবে পরিচিতি ছিল। সেই চর আজ হয়ে উঠেছে বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে বড় সামরিক প্রশিক্ষণ কেন্দ্র। 1992 থেকে 1996 সালের দিকে ঢাকা থেকে চট্টগ্রাম চলাচলকারী জাহাজসমূহ নোয়াখালীর সুবর্ণচর হয়ে বঙ্গোপসাগরে চলাচল করত। সেই সময়ে নোয়াখালীর মোহনায় কোনো এক চরে আটকা পড়ে একটি বিশাল জাহাজ। পরবর্তীতে জাহাজ আটকা পড়া সেই চরকে নামকরণ করা হয় জাহাইজ্জার চর। একসময় মানুষ আতঙ্কে সেই চরের নাম পর্যন্ত নিত না। এই চরের বিস্তৃত বনভূমি আর গভীর জঙ্গলে গড়ে ওঠে বিভিন্ন ডাকাত আর চরমপন্থী দলের আস্তানা, কিন্তু বেশি দিন টিকতে পারেনি তারা। বাংলাদেশ সেনাবাহিনী 2013 সালে সেই চরকে ডাকাত মুক্ত করে। পরে সেনাবাহিনীকে এই অনুমতি দেয় বর্তমান সরকার। পরে সেনাবাহিনী এর নতুন নামকরণ করে, যা আজকের স্বর্ণদ্বীপ হিসেবে পরিচিত।
এদিকে ব্যবহারের অনুমতি পাওয়ায় ৩৭০ বর্গ কিলোমিটার আয়তনের এই বিশাল একখণ্ড ভূমি পায় বাংলাদেশ সেনাবাহিনী। মূল ভূখণ্ড থেকে আলাদা এই ভূমিকে মানুষের বসবাসযোগ্য করে তোলার কাজে নামে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর তত্ত্বাবধানে এই বনভূমি পরিষ্কার করে সেখানে ৬০,০০০ ঝাউ গাছ এবং ভিয়েতনামের ১,৫০০ উচ্চ ফলনশীল নারিকেল গাছ রোপণ করে। সেই সাথে বছরে ৮ মাস পানির নিচে তলিয়ে থাকা এই বিস্তৃত জলভূমিকে উদ্ধারের প্রক্রিয়া শুরু করে বাংলাদেশ সেনাবাহিনী। ধীরে ধীরে উদ্ধার করা হয়েছে মোট জলভূমির ২/৩ জমি। দিনে দিনে ক্রমেই বৃদ্ধি করা হচ্ছে এর আয়তন। সেনাবাহিনীর তত্ত্বাবধানে সেখানে গড়ে তোলা হচ্ছে নতুন অবকাঠামো। ইতিমধ্যে সেখানে একটি ৩১ শয্যা বিশিষ্ট হাসপাতাল নির্মাণ করেছেন সেনাবাহিনী। দ্বীপের আয়তনকে কাজে লাগিয়ে সেখানে গবাদি পশু খামার স্থাপন করেছে সেনাবাহিনী, যা সেনাবাহিনীর নিজস্ব চাহিদা পূরণে বিশেষ অবদান রেখে চলেছে। সেখানে স্থাপন করা ২০টি খামারে ১৩,০০০ মহিষ, ১৬,০০০ ভেড়া এবং ৮,০০০ গরু পালন করা হচ্ছে। সেই সাথে এসব গবাদি পশু থেকে প্রাপ্ত দুধ এবং মাংস প্রক্রিয়াজাতকরণের বিশেষ ব্যবস্থা রয়েছে এই দ্বীপে। দ্বীপে বিভিন্ন ফলের চাষাবাদ শুরু করা হয়েছে, উৎপন্ন করা হচ্ছে বিভিন্ন শাকসবজি। সামাজিক এসব উদ্যোগের পাশাপাশি দ্বীপকে ঘিরে রয়েছে সেনাবাহিনীর বৃহৎ পরিকল্পনা। সেনাবাহিনীর সামরিক পরিকল্পনা অনুসারে দক্ষিণ এশিয়ার অন্যতম বড় এবং উন্নত সামরিক প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে গড়ে তোলা হচ্ছে এই অঞ্চলকে, যেখানে ইতিমধ্যে স্থাপন করা হয়েছে সামরিক বাহিনীর বসবাসের জন্য বিশেষ আবাসিক ব্যবস্থা, যেখানে একসাথে থাকতে পারবে ৫,০০০ সৈন্য। রয়েছে সামরিক মহড়া চালানোর জন্য বিশাল অঞ্চল, যা সেনাবাহিনীর ভারী সাঁজোয়া যান, ট্যাঙ্ক এবং আর্মড ক্যারিয়ার বহনে সমকক্ষ করে গড়ে তোলা হয়েছে।
এই অঞ্চলের ভূমি যেখানে বছরে ৮ মাস পানির নিচে থাকত, সেই ভূমি রক্ষায় ব্যবহার করা হচ্ছে কংক্রিট ড্যাম। সেই সাথে ভূমির উচ্চতা বৃদ্ধির কাজ করেছে সেনাবাহিনী। ৩৩ পদাতিক ডিভিশনের অধীনে থাকা এই বিশাল দ্বীপটিতে স্থাপন করা হয়েছে টেলিফোন টাওয়ার, যা সার্বক্ষণিক মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ রক্ষা করতে সাহায্য করে। রয়েছে নিজস্ব বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা, যেখানে সোলার ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থায় দ্বীপটিতে ১ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। পাশাপাশি তেলভিত্তিক জেনারেটর স্থাপন করা হয়েছে। ঘূর্ণিঝড় কিংবা জলোচ্ছ্বাসের মতো দুর্যোগে স্থানীয়দের রক্ষা করতে এখানে স্থাপন করা হয়েছে ৩টি বড় সাইক্লোন সেন্টার। এছাড়াও দ্বীপটিতে উন্নত ইন্টারনেট সেবা প্রদানে ব্যবহার করা হচ্ছে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সুবিধা। সেনা সদস্যদের জন্য রয়েছে কম্পিউটার ল্যাব। সামরিক প্রশিক্ষণ হিসেবে গড়ে তুলতে ইতোমধ্যে এই দ্বীপ ঘিরে বাজেট পরিকল্পনা গ্রহণ করেছে সেনাবাহিনী, যার অধীনে দ্বীপটির বিভিন্ন অংশে হেলিপ্যাড নির্মাণ, হেলিকপ্টারের জন্য হ্যাঙ্গার স্থাপন, ট্যাঙ্ক প্রশিক্ষণ ট্রাক নির্মাণ, নদী তীরবর্তী এলাকা জুড়ে বনভূমি স্থাপন, ভারী যানবাহন তথা সেনা পরিবহনের ব্যবহার করা জাহাজ এবং নৌযান জন্য পোর্ট এরিয়া স্থাপনের পরিকল্পনা রয়েছে। এছাড়া সেনাবাহিনীর ভারী যানবাহনের জন্য রক্ষণাবেক্ষণ সুবিধা সম্বলিত একটি ওয়ার্কশপ এখানে স্থাপন করা হবে। বর্তমানে ৩টি নৌযান এবং ৬টি ল্যান্ডিং ক্রাফট এর মাধ্যমে এখানে যাতায়াত ব্যবস্থা করেছে সেনাবাহিনী। দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে ভবিষ্যতে এই দ্বীপে সামরিক বিমান ওঠানামার সুবিধার জন্য এয়ারস্ট্রিপ নির্মাণের পরিকল্পনা যুক্ত করা হয়েছে। সেনাবাহিনীর পাশাপাশি সরকারও এই দ্বীপ নিয়ে কিছু পরিকল্পনা গ্রহণ করেছে। সরকারের পরিকল্পনা অনুসারে বিশাল এই ভূমি এর এক অংশকে সিঙ্গাপুরের আদলে একটি উপশহর গড়ে তোলার লক্ষ্যে ইতিমধ্যে প্রাক যাচাই বাছাই শুরু হয়েছে। এছাড়া এখানে নৌবাহিনীর জাহাজসমূহের জন্য একটি ঘাঁটি নির্মাণ করা হবে। সেনাবাহিনীর তথ্য মতে এই দ্বীপে প্রতি বছর ১০,০০০ সেনা সদস্য তাদের মহড়া চালাতে সক্ষম। বছরে দুইবার এখানে বর্তমানে বিভিন্ন সামরিক মহড়ার আয়োজন করা হচ্ছে, যেখানে দেশব্যাপী ছড়িয়ে থাকা বিভিন্ন ডিভিশন থেকে সেনা সদস্যরা যোগ দিচ্ছে। ট্যাঙ্ক এবং আর্টিলারি প্রশিক্ষণ গ্রহণের পাশাপাশি বিমান বাহিনী ছোট পরিসরে বিভিন্ন যৌথ মহড়ায় অংশ নিচ্ছে।
পরিকল্পনা সম্পূর্ণ বাস্তবায়ন হলে এই দ্বীপটি হবে দক্ষিণ এশিয়ার অন্যতম বড় সামরিক প্রশিক্ষণ ঘাঁটি, যেখানে একসাথে 10,000-এরও বেশি সৈন্য মহড়ায় অংশ নিতে পারবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিতে পারেন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।